বন্ধুরা, বাড়িতে সৌন্দর্য ও সবুজ বাতাবরণের জন্য অনেকেই ছোট ছোট গাছপালা লাগিয়ে থাকেন। তার মধ্যে মানিপ্লান্ট অনেকের বাড়িতেই দেখা যায়। এই গাছ যেমন বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি সুখ সমৃদ্ধির ক্ষেত্রেও এই গাছের জুড়ি মেলা ভার। বিশ্বাস করা হয় যে মানি প্ল্যান্টের গাছ লাগালে বাড়িতে কখনো অর্থের অভাব হয় না এবং পরিবারে শান্তি বজায় থাকে। যদি আপনিও নিজের ঘরে মানি প্ল্যান্টকে লাগাতে চান, তবে কিছু জিনিস একটু মনে রাখবেন। এগুলো না করলে মা লক্ষ্মী রেগে যেতে পারেন এবং বাড়িতে সুখ সমৃদ্ধি আসার বদলে অর্থ সংকট দেখা দেবে। আসুন জেনে নেওয়া যাক মানিপ্লান্ট লাগানোর বিশেষ নিয়মগুলি কী কী। তবে শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও। কোন দিকে রাখা উচিত এই গাছ? বাস্তুশাস্ত্র অনুসারে মানি প্ল্যান্টের চারা কখনো পূর্ব পশ্চিম দিশায় রাখা উচিত নয়। এরকম করলে বাড়িতে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। ভগবান গণেশকে দক্ষিণ পূর্ব দিকের অধিপতি বলা হয়, তার জন্য এই দিকটি শুভ মানি প্ল্যান্টের জন্য। এইদিকে মানিপ্লান্ট লাগালে ইতিবাচকতা আসে বাড়িতে। শুকনো পাতা আর ডাল কাটবেন না। যদি মানি প্ল্যান্টের পাতা ও ডাল শুকনো হয়ে যায়, সেগুলোকে কেটে আলাদা করে দেবেন। তবে পাতা ও ডাল নিজে না কেটে অন্য কাউকে দিয়ে কাটাবেন। বিশ্বাস করা হয় যে এটি নিজে কাটলে অর্থের সমৃদ্ধির বদলে অর্থনাশ বেশি হয়। এর সঙ্গে এটাও নিশ্চিত করতে হবে যে মানি প্ল্যান্টের পাতা নিচের মেঝে স্পর্শ না করে। যদি তারা নিচের দিকে বাঁকতে শুরু করে, তবে দড়ি বা লাঠির সাহায্যে তাদের অবলম্বন দিয়ে তাদেরকে উপরের দিকে করুন। দু তিন দিনে একবার জল দিন। মানিপ্লান্ট গাছকে সবসময় ফিল্টার দেওয়া জল দিন। এই গাছে দু তিন দিনে একবার জল দিলেই চলবে। এই সময় কিছু জলের ছিটে পাতাতেও দেন। মানি প্ল্যান্টে খুব বেশি জল যোগ করলে তার পাতা তা শোষণ করতে দেয় না, যার কারণে এই গাছের পাতাগুলি হলুদ হয়ে জল ছাড়তে শুরু করে। শীতের মরশুমে মানি প্ল্যান্টকে সার দেওয়া উচিত নয়, যদিও কখনো কখনো গ্রীষ্মে তরল নাইট্রেট সহ সার প্রয়োগ করা যেতে পারে। গামলার আকার একটু বড় করুন। ঘরের ভিতরে মানিপ্লান্ট লাগানোর সময় খেয়াল রাখবেন পাত্রের আকার যেন একটু বড় হয়। এর কারণ হলো মানিপ্লান্ট গাছ দ্রুত বৃদ্ধি পায়, অতএব এর শিকড়গুলি ছড়িয়ে পড়ার জন্য স্থান প্রয়োজন। যখন পাত্রের আকার ছোট হয়, শিকড়গুলি প্রসারিত হওয়ার সময় পায় না, যা গাছের বৃদ্ধিতে প্রভাবিত করে। বাড়ির ভেতর সর্বদা এই গাছ লাগাবেন। মানিপ্লান্ট ঘরের বাইরে না রেখে ঘরের মধ্যে রাখতে হবে। এতে করে ঘরে ইতিবাচক শক্তি আসে। ঘরের ভিতরে এমন জায়গায় রাখুন যাতে কেউ সরাসরি দেখতে না পায়। যদি এই গাছটি বাড়ির বাইরে লাগানো হয়, তাহলে এর ইতিবাচক প্রভাব শেষ হয়ে যায় এবং এটি ভালো ফল দেওয়ার পরিবর্তে ক্ষতি করতে শুরু করে। গাছ কেনার সময় পাতার রং দেখুন।
মানিপ্লান্ট রোপণ করার সময় এর পাতা রঙের দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। মানিপ্ল্যান্টের রং যতটা সবুজ হবে, আপনার আর্থিক অবস্থা তত ভালো হবে। যদি এর পাতাগুলি হৃদয়ের আকারে থাকে তবে এটি সুখ ও সমৃদ্ধিকে আকর্ষণ করে বলে মনে করা হয়। এই ধরনের গাছপালা মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। ঘরে লাগানো মানিপ্ল্যান্ট লাল রঙের জিনিস যেমন ডাস্টবিন এবং মিক্সার গ্রাইন্ডার এবং সারফেস থেকে দূরে রাখতে হবে। এটা বিশ্বাস করা হয় যে লাল রঙের বস্তুর কাছে মানিপ্ল্যান্ট রাখলে এর প্রভাব বিপরীত হয় এবং ঘরে সুখ ও সমৃদ্ধি আনার পরিবর্তে অর্থের অভাব হয়। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানান।